আসসালামু আলাইকুম। আজকে আমরা Physics one বইটির পঞ্চম অধ্যায়ের একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হচ্ছে ভরবেগের নিত্যতার সূত্র বর্ণনা করো বা সংরক্ষণের সূত্র বর্ণনা করো বা প্রমাণ দাও। তাহলে আমরা ভরবেগের নিত্যতার সূত্র কাকে বলে আমরা জানি, একাধিক বস্তুর মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া ছাড়া, একাধিক একের অধিক বস্তুর মধ্যে ক্রিয়া এবং প্রতিক্রিয়া ছাড়া অন্য কোনো বল কাজ না করলে কোনো নির্দিষ্ট দিকে, সেটা এদিকে হতে পারে এদিকে হতে পারে, মোট ভরবেগের কোনো পরিবর্তন হয় না, একে ভরবেগের নিত্যতা বা সংরক্ষণের সূত্র বলে। এটা কাকে বলে আমরা জানলাম। তাহলে একাধিক বস্তুর মধ্যে, তাহলে একটা বস্তু এটা একটা বস্তু, তাহলে আমরা এখন এই চিত্র থেকে একটু জানবো। তাহলে দেখেন, মনে করি এম ওয়ান এবং এম টু দুইটি বস্তু, তাহলে এই বস্তু দুটির ভর হলো এম ওয়ান এবং এম টু, এই দুটি বস্তুর ভর। এর you one এবং you two আদি বেগে একই সরলরেখা চলছে। তাহলে এম ওয়ান এবং এম টু ভর বিশিষ্ট একটি বস্তু you one এবং you two এর আদি বেগে একই সরলরেখায় চলছে। এক্ষেত্রে এম টু বস্তুর চাইতে এম ওয়ান বস্তুটির বেগটা কি হবে? বেশি হবে। কেন বেশি হবে? যদি বেশি না হয় তাহলে এই বস্তুটি এই বস্তুটিকে কখনোই ধাক্কা দিতে পারবে না। তাহলে দেখেন একটা নির্দিষ্ট সময় পর এম ওয়ান বস্তুটি এম টু বস্তুর উপরে একটা বল প্রয়োগ করবে। যখন এটার বেগ বেশি হবে তাহলে একটা নির্দিষ্ট সময় পর যা বস্তুটি ধাক্কা দিবে একে, তাহলে এই বস্তুটি এই বস্তুর উপরে একটা ধাক্কা দেওয়ার ফলে একটা বল সৃষ্টি হলো, সেই বলটা হলো ক্রিয়া বল, এই যে ক্রিয়া বল। এবং এম টু বস্তুটি এম ওয়ান বস্তুর উপরে ঠিক ততটুকুই বল ফিরে আবার প্রতিক্রিয়া বল প্রয়োগ করবে। কারণ নিউটনের তৃতীয় সূত্র অনুসারে আমরা জানি প্রত্যেক ক্রিয়ার একটি সমান বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। অর্থাৎ এম ওয়ান বস্তুটি এম টুর উপরে যতটুকু ক্রিয়া বল প্রয়োগ করছে, ঠিক এম টু এম ওয়ান এর উপরে ততটুকু প্রতিক্রিয়া বল প্রয়োগ করছে। তাহলে আমরা বুঝতে পারতেছি। তাই দেখেন এর ঘরে নিউটনের সূত্র অনুসারে তাহলে এফ ওয়ান সমান সমান এফ টু, কারণ এদের ক্রিয়া এবং প্রতিক্রিয়া বলটা কি সমান, ক্রিয়া এবং প্রতিক্রিয়া বলটা কি সমান। তাহলে যদি ক্রিয়া প্রতিক্রিয়া বল সমান হয় তাহলে এদের নির্দিষ্ট দিকে মোট ভরবেগের, এটা মোট ভরবেগ, এই দুটার ভরবেগ কোনো পরিবর্তন হবে? হবে না। তাহলে এটাই বলছে নির্দিষ্ট দিকে মোট ভরবেগের কোনো পরিবর্তন হয় না, একেই ভরবেগের সংরক্ষণের সূত্র বা নিত্যতার সূত্র বলে। কিন্তু একটা নির্দিষ্ট সময় বস্তুটিতে একই দিকে কি করবে, মানে যে দিক থেকে ক্রিয়া হচ্ছে ঠিক ওই দিকেই প্রবাহিত হবে, মানে ওই দিকেই চলা শুরু করবে। তাহলে আমরা এখন এই চিত্রটা থেকে জানতে পারি, দেখেন এই চিত্রটা, তাহলে ক্রিয়া এবং প্রতিক্রিয়া বল সমান। তাহলে আমরা লিখি এই কথাগুলো একটু বাংলা এখানে লিখবেন, এখানে একটু বাংলায় লিখবেন যে কথাগুলো মনে করি বললাম যেটা। আচ্ছা, তারপর থেকে আমরা শুরু করি নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী কি লেখা যায় যে প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। তাহলে ক্রিয়া এবং প্রতিক্রিয়া সমান, তাহলে একে যখন একে বল প্রয়োগ করছে তখন ক্রিয়া বল, ক্রিয়া বল কি এফ ওয়ান, এবং এ একে একটা বিপরীত প্রতিক্রিয়া বল দিচ্ছে সেটা কি এফ টু। তাহলে ক্রিয়া এবং প্রতিক্রিয়া বলটা এই যে ক্রিয়া বলটা এইটা এবং প্রতিক্রিয়া বলটা, তাহলে প্রতিক্রিয়া যে পেছনের দিকে অগ্রসর হয়েছে এই জন্য মাইনাস ঋণাত্মক। তাহলে এই দুটো বল সমান, এই যে আমরা সমান চিহ্ন। তাহলে এ বল সমান সমান কি জানি ভর গুণ, তার ভর কি এম আর ত্বরণ কি এ, এও থাকতে পারে এফ ও দিতে পারেন, আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। যেহেতু এখানে ওয়ান আছে তাহলে এটাও ওয়ান এটাও ওয়ান, আর এখানে মাইনাস, তাহলে এটাও বল সমান সমান কি ভর গুণ ত্বরণ, তাহলে এম ওয়ান এ ওয়ান না কখনো না, তাহলে এখানে কি হবে এম টু এ টু, কেন? কারণ এটা হলো এফ টু। তাহলে আমরা ত্বরণ সমান সমান কি জানি, এ সমান সমান কি জানি V minus U by T, এটা আমরা তৃতীয় অধ্যায় প্রমাণ করে দেখাচ্ছিলাম, মানে এটা বের করে দেখাচ্ছি। তাহলে আমরা দেখি এম ওয়ান এ ওয়ান সমান সমান কি জানি আমরা, তাহলে এটা যদি মানে ভি মাইনাস you by কি লিখতে পারি টি, যদি এখানে এ ওয়ান হয় তাহলে V one U one, T তো সব ক্ষেত্রে সমান, এই কারণে টিটা আমরা দিলাম না একটা নির্দিষ্ট সময় যেহেতু। তাহলে এখানে দিলাম আমরা minus M two M two A two সমান সমান এ সমান সমান কি জানি আমরা V two minus U two by T. তাহলে এইটি আর এইটি বাদ, তাহলে এখানে আমরা কি লিখতে পারি এম ওয়ান, তাহলে এখানে কি লিখতে পারি V one minus U one, এখানে কি লিখতে পারি minus M two V two minus U two. তারপরে এটার সাথে এটা গুণ, তাহলে কি হবে এম ওয়ান ভি ওয়ান, এটার সাথে এটা গুণ minus M one U one সমান সমান এটার সাথে এটা, তাহলে minus M two V two মাইনাসে মাইনাসে plus M two U two. তাহলে আমরা একটু আদিবেগগুলো মানে শেষ বেগগুলো যেটাই হোক আমরা নিয়ে আসি, এম ওয়ান ভি গুলো আগে নিয়ে আসি, তাহলে এই ভিটা এই মুহূর্তে এসে কি হলো প্লাস, তার কি লেখা যায় এম টু ভি টু, তাহলে এইটা এখানে মাইনাস, তাহলে আমরা যা কি হবে প্লাস, তাহলে এম ওয়ান you one, এটা you one আছে তাহলে প্লাস প্লাসে আছে এম টু you two. আচ্ছা তারপর এদিকে একটু আসি এরপরের লাইনে, তাহলে এই দুটাকে একটু এদিকে নিয়ে আসি আর এই দুটাকে ওদিকে নিয়ে আসি, তাহলে কি লেখা যায় M one U one plus M two U two সমান সমান কি লেখা যায়? এই দুটাকে এই পাশে নিয়ে দেবো আর শেষ বেগগুলো পরে নিয়ে দেবো। M one V one plus M two V two. তাহলে দেখেন তো এই আদি মোট ভরবেগের সমষ্টি এবং শেষ মোট ভরবেগের সমষ্টি কি সমান? তাহলে লিখতে পারি অর্থাৎ আদি মোট ভরবেগ বা আদি ভরবেগের সমষ্টি, যেটা লেখে আদি মোট ভরবেগ বা আদি ভরবেগের সমষ্টি সমান শেষ ভরবেগের সমষ্টি সমান, এটাই প্রমাণ, প্রুফড। এই যে আদি ভরবেগের সমষ্টি এবং শেষ ভরবেগের সমষ্টি সমান। তাহলে এটা আমরা আশা করি ভালোভাবে বুঝতে পারছি। এরপরে সমস্যা হলে আমার কমেন্ট বক্সে জানা যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।